আসসালামু আলাইকুম viewers, welcome to my channel RN Kitchen Studio. আজকে আমি বানাইলাম ডালিয়া পাকন পিঠা। ডালিয়া পাকন পিঠা বানানি লাগি ফার্স্টে কুকারে একটা প্যান বইয়া নিছি। মেজারমেন্ট কাপে 1 কাপ পানি আর 1/4 কাপ পানি, 1 কাপ আর 1/4 কাপ পানি দিমু। 1 teaspoon sugar, 1/4 teaspoon salt. Bubble উঠা পর্যন্ত অপেক্ষা করবো। ববল উঠে গেছে। এখন মেজারমেন্ট কাপে 1 কাপ রাইস ফ্লাওয়ার দিব, ফোক দিয়া লাড়িয়া দিব আমি। Do ready হয়ে গেছে। এখন আমি কুকার থেকে লামাই লাইমু। লামাইয়া একটা বাটির মাঝে ডালিয়া নিমু। ডরে বালা করে মিক্স করমু, 3-4 মিনিট বালা করে মাখাইমু। পারফেক্ট do, খুব বেশি সফটও নাই আবার হার্ডও নাই। ডরে আমি দুইটা ভাগ করিয়া নিমু, একটা একটু বড় আর একটা একটু ছোট। বড় ডো আমি প্লেট দিয়ে কাভার করিয়া রাখি লাইমু। ছোটো ডোরে একটা আর একটা বাটির মধ্যে নিয়ে আমি food কালার অ্যাড করবো, অরেঞ্জ food কালার। ভালো করে মিক্স করবো। ডোটা মিক্স হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো করিয়া বল বানাইয়া নিমু। ডোগুলোর আমি রাউন্ড শেপ দিমু। ঘুরিয়ে রাখিলাম ডো। এখন হোয়াইট কালার ডরে আমি দুইটা ভাগ করিয়া নিমু। একটা ভাগ দিয়া রুটি বেলিয়া নিমু। রুটিটা খুব বেশি পাতলা হইতো না, নর্মাল যে রুটি আমরা খাই এগুলো থেকে একটু ঠিক হইতো। রুটি বেলা শেষ। এখন আমি একটা সার্কল শেপ কুকি কাটার নিমু, নিয়ে শেপ কাটিয়া নিমু। দেখো রুটির থিকনেসটা কিলা, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি হেভিও নয়। সবগুলো রুটির শেপ কাটিয়া নিছি আমি। দুইটা রুটি রাখিয়া বাকিগুলারে আমি গুড়িয়া রাখিলাম, নাইলে ড্রাই হয়ে যাব। নর্মাল ঠান্ডা পানি নিছি, দুইটা রুটির উপরে ঠান্ডা পানি লাগাইয়া নিম আঙ্গুল দিয়া।
অরেঞ্জ কালার একটা বল নিমু, নিয়ে এখন মিডিলের মধ্যে হাত দিয়ে প্রেস করিয়া ফিক্স করিয়া নিমু। আর একটা রুটি দিয়া কভার করিয়া নিমু। কুকি কাটার দিয়ে আমি সাইডের শেপটা আবার কাটিয়া নিমু। কোনো সাইড বড় হয়ে গেছে, সাইডের কোনো সাইড আবার ছোট হয়ে গেছে, সমান করিয়া নিমু। রাইস ফ্লাওয়ার নিছি আর নিছি সিজার। সিজারের মধ্যে একটা রাইস ফ্লাওয়ার লাগাইয়া আমি সাইডে দিয়ে ধোকার সাইড কাটিয়া নিমু। কিলা ধোকা ফুলের শেপ দিলাম কিলা। রাইস ফ্লাওয়ার লাগাইলে সিজারের মাঝে লাগিয়া থাকে না, সুন্দরভাবে কাটা যায়। কীভাবে আমি ঘুরে ঘুরে হলা শেপ দিব, খুব সুন্দর করে শেপ দেওয়া যায়। রাইস ফ্লাওয়ার লাগাইলে সিজারের মধ্যে লাগিয়া থাকে না। একইভাবে আবার ঘুরে ঘুরিয়ে তোকে কাটিয়ে নিব। তোকে খুব সুন্দর হয়েছে। আর আমি সাইডে ডিজাইন করবো, সিজার দিয়া সাইডটারে একটু কাটিয়ে নিব, সরি নাইফ দিয়া সাইড কাটিয়ে নিব। দরকার এখন আমি আস্তে আস্তে হাত দিয়ে দরকার কিলা সাইডে ডিজাইন করি। সাইডের ডিজাইন দেওয়া শেষ। এখন আমি ফ্লাওয়ারের সাইডগুলো রেখিলা দরকার ডিজাইন করি, খুব সুন্দর হয়েছে, রেডি। একইভাবে আমি সবগুলা পিঠাওয়ালা বানিয়ে নিমু। সবগুলা পিঠা শেপ দেওয়া শেষ। এখন ফ্রাই করবো। আর ফ্রাই করার আগে ফার্স্টে আমি শিরা রেডি করবো। শিরা বানানির লাগি মগ দিয়ে আমি 2 মগ সুগার নিছি আর 1 মগ ওয়াটার অ্যাড করবো।
শিরাটা আমি বেশি জাল দিতাম না, জাস্ট ববল ওঠার পরে লামাই লাইমু। সুগার মেল্ট হওয়ার পরে ববল উঠে গেছে, সুগার মেল্ট হয়ে গেছে। এখন আমি লিড দিয়া ডাকিয়া রাখি লাইমু। আর একটা কুকার নিয়ে তেলও গরম হয়ে গেছে, এখন আমি পিঠা দিলাম একটা একটা করে। পিঠাগুলো ফ্রাই করতে একটু টাইম লাগে, আস্তে আস্তে স্লো গ্যাসে ফ্রাই করবো। ফ্রাই হয়ে গেছে, এখন একটা টিস্যু পেপারের উপরে আমি তুলিয়া নিমুগি। এখন আমি শিরার মধ্যে দিলাইমু পিঠা। ঠান্ডা হওয়ার লাগে অপেক্ষা করা লাগতো না, ডাইরেক্ট আমি গরমও দিলাইরাম। শিরার মধ্যে দিয়া আমি স্পুন দিয়া প্রেস করিয়া নিচে নামাইয়া রাখবো, যদি শিরা ভালো করে ঢুকে পিঠার মধ্যে। বেশি সময় রাখতাম না, 40 to 50 minute second রাখবো। এখন তুলি লাইমু পিঠা। পিঠা শিরা দেওয়ার পরে কালার চেঞ্জ হয়ে গেছে পিঠার। আবার আমি শিরার গুড়িয়া রাখি লাইমু, নাহলে ঠান্ডা হয়ে যাব। ঠান্ডা হয়ে গেলে পিঠার মধ্যে শিরা ঢুকতো না বালা করে। ডালিয়া পাকন পিঠা রেডি। দেখো, খুব সুন্দর হয়েছে। পিঠা ঠান্ডা করিয়া কন্টেনারে ঢুকাইয়া রাখিয়া অনেকদিন পর্যন্ত খাওয়া যায়। আমার ভিডিওটা ভালো লাগিয়া থাকে আপনার কাছে, তবে সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনও ক্লিক করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। সালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই বাসা ট্রাই করবা।